এই মাঠের প্লেয়ার হয়তো আমগো সেগিতে খুব কমই আছে না?
নাই নাই।
কাকা, ওই যে মাঠ ভাড়া দেয় না একটা মাঠ,
এই যে মাঠে যাওয়ার রাস্তা কোনটা কাকা?
এই এই মাঠটা এটাই তো ভাড়া দেয় না?
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো এই শুক্রবারও আমরা একটি খেলা আয়োজন করতে যাচ্ছি, তো সেজন্য আমাদের মাঠটি প্রয়োজন। আসলে গত সপ্তাহে আমরা যে মাঠটি খেলার কথা ছিল সেটিতে আমরা খেলতে পারিনি, তো এই কারণেই এবার আর সেই ভুলটা আমরা করতে চাচ্ছি না। আগেই মাঠটা কনফার্মেশন করে তারপর হচ্ছে আমরা শুক্রবারে খেলবো। তো সেজন্যই আমি আর নয়ন চলে গেছি হচ্ছে মাঠের খোঁজে, কবিরপুরে চলে গেছি একটি মাঠের সন্ধানে। তো সেটাই আমরা এখন খুঁজে বের করব। আর খুঁজে বের করে মাঠের এন্ট্রি ফি কত টাকা, শুক্রবার কয়টার সময় আমরা খেলতে আসবো, সবকিছুই কনফার্মেশন করব। আমাদের সাথে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
তাহলে আমরা মাঠের কাছাকাছি মনে হয় এসে পড়ছি। যাইবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে তো যাইবো না। ও না, রাস্তা আছে। কাকা, ওই যে মাঠ ভাড়া দেয় না একটা মাঠ,
এই যে মাঠে যাওয়ার রাস্তা কোনটা কাকা?
এই এই মাঠটা এটাই তো ভাড়া দেয় না?
মাঠটা কার দায়িত্বে আছে কাকা?
না, আমরা ভাড়া নিতে আইছি আর কি। হ্যাঁ, কোন জায়গায় গেলে পাবো?
মনির। বাড়ির আছে।
আচ্ছা, উনি মাঠে খোঁজ নিলে তো হইব নাকি?
মাঠে খোঁজ নিলে পাওয়া যাবে না ঘরে? মনির ভাই।
মনির ভাই, আচ্ছা আমরা আমরা খোঁজ নিতেছি। ঠিক আছে, আমরা এই যে মাঠের কাছাকাছি এসে পড়ছি, যে মাঠ। আর এখন আমরা ওই যে মনির ভাই, মনির ভিআইপি মনিরের খবর নিব কোথায় আছে। আগে দেখেন মাঠটা পছন্দ হয় কিনা আমরা আগে দেখবো, মানে খেলার মতো যোগ্য আছে কিনা। এই যে মাঠ, এটাই হচ্ছে সেই মাঠ।
মাঠ বড়।
হ্যাঁ, মাঠ অনেক বড়। এটা হচ্ছে দুইটা বার দেখা যাচ্ছে এখানে, মোটামুটি আছে, অনেক বড় মাঠ ভাই, দুই দল খেলা যাবে। মাঠ বড় আছে। এখন খোঁজ নিছে, ওই যে নাম্বার তো মনে হয় এনে দেওয়া আছে।
দক্ষিণ চব্বিশ উন্নয়ন সংঘ সংঘের মাঠ পরিচিতি।
ও, তোমরা খেলো মাঠে? আচ্ছা, আমরা একটু ডাকো, হ্যাঁ আমরা একটু কথা বলবো, শুক্রবার আমরা খেলবো তো। নয়ন ভাই, মাঠ পছন্দ হয়েছে?
ভাই মাঠ সুন্দর।
নয়ন ভাই অনেক সুন্দর খেলে, খেলাও একের হবে। আমরা শুক্রবার আসতেছি এই মাঠে, আপনারা কিন্তু সাথেই থাকবেন। মানে শুক্রবার একটা কড়া ভিডিও হবে ফুটবলের, সেটা আপনারা অবশ্যই দেখবেন। দেখা যাক কি হয়। হ্যাঁ গাইজ, আপনারা যাই মনে করেন, আমরা কিন্তু আন্তর্জাতিক মানে একটা মানে মাঠে আসছি। দেখেন গোলি, গোলি কিন্তু অনেক বড়। নয়ন ভাই কইতাছে লাথি দিলে নাকি গোল হয়ে যাবো, সেটা খেলার সময় বোঝা যাইব। তো যে মাঠের দায়িত্বে আছে তাকে আমরা খুঁজে পাচ্ছি না, এখন দুইটা পিচ্চিরে পাঠাইছি ওনাকে খুঁজে আনার জন্য। তো মানে ওনাদের এখানে খেলতে হইলে আগে কিছু ফি দিয়ে কনফার্মেশন নিতে হয় আর কি। আর কারণ শুক্রবারে অনেক সিরিয়াল থাকে, অনেকেই খেলাধুলা করে, সেই জন্য আমরা আগে থেকেই কনফার্মেশন নেওয়ার জন্য ওনার সাথে যোগাযোগ করতে আসছি এখন। তো পিচ্চিগুলা গেছে, দেখি উনি আসুক, তারপর কথা হবে।
গাইজ, আমরা যে মাঠে আসছি এই মাঠে যারা এটা পরিচালনা করে ওনাদের হচ্ছে দক্ষিণ কবিরপুর উদয়ন সংঘ, মানে এটা ক্লাবের নাম হয়তো ওনাদের। আমরা এখানে আসছি এই মাঠটা নেওয়ার জন্য। তো এই যে আমরা এখন রাসেল ভাইয়ের নাম্বার নিলাম, এটা আপনি রাসেল ভাইয়ের আব্বু না? রাসেল ভাই আব্বুর লগে কথা বললাম, তো ওনার নাম্বার নিলাম, ওনার সাথে কথা বললাম। তো এক ঘন্টা ভাড়া নিবে হচ্ছে আটশো টাকা, উনি বলে দিছে, জাস্ট ওনাকে ফোন দিয়ে বললেই হবে। মাঠ অনেক বড় মাঠ, মানে এই মাঠের প্লেয়ার হয়তো আমগো সেগিতে খুব কমই আছে না, নাই, কিন্তু তারপরও বড় মাঠে খেলতে হবে।
নাই নাই
বড় মাঠে খেললে খেলা শিখবো, বুঝছেন? ছোট মাঠে খেললে তো আর খেলা শিখবে না।
রাতে এমনি দিয়ে পারবো না।
তো এটাই হচ্ছে মাঠ। এক ঘন্টা আটশো টাকা খেলার কি মূল্য দেখেন, এক ঘন্টা আটশো টাকা দিয়ে আমরা কক্সবাজার ঘুরে আইতে পারতাম তেল নিলে।
তেল আসলে তেল হলে কম।
হ্যাঁ ঠিক আছে, ওকে, তাহলে আল্লাহ হাফিজ, আমরা চলে যাচ্ছি। তাহলে আমরা যদি মাঠ এটা কনফার্ম করে অবশ্যই শুক্রবারে খেলা হবে আর আপনাদের সাথে দেখা হবে। অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।